আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আওলাদে সুরেশ্বরী। আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। जो अल्लाह का वली है उसको कोई गम नहीं और फिक्र नहीं। বাবারা, আমরা যারা এই মহান সুরেশ্বরের আশিকানে, ছোট বাবা আশিকানে, নাহিদ শাহ আশিকানে, আওলাদে সুরেশ্বরী আমরা যারা, যাদেরকে আমরা স্মরণ করি, অনেকে আমাদের প্রশ্ন করে যে আমরা দরবারে হাদিয়ে কেন নিই? বাবারা, আপনার যদি প্রচুর অর্থ সম্পদ থাকে তাহলে সেখানে যাকাত দেওয়া ফরজ। প্রত্যেকটা আপনার জানার একটা হাদিয়া দেওয়া ফরজ। অনেকে গরু আছে, ছাগল আছে, অনেকে মাল আছে, অনেক মাল, প্রত্যেকটারই যাকাত দেওয়াটা অবশ্যই প্রয়োজন। আমরা যাকাত দেই, আমরা নিয়ত করি যে আজকে যদি আমার ব্যবসা বাণিজ্য ভালো হয় তাহলে আমরা সুরেশ্বরে একটা হাদিয়া দিব। তো যারা অর্থ সম্পদ যাদের আছে অবশ্যই আপনারা যে যেখানে মরিদান হন না কেন হাদিয়া দিবেন। আপনারা নিয়োগ করবেন, মানুষ করবেন। আপনারা ওই মেডিকেল গিয়ে লক্ষ লক্ষ টাকা শেষ করে দিচ্ছেন। আমরা যদি আমাদের মসজিদের উসিলা করে যদি আমরা একটা হাদিয়া নিয়োগ করি, তাহলে পূর্ণ হইলে আমরা হাদিয়া নিয়ে আসি। এই জন্যে জানেরও জকাত আছে, মালেরও জাকাত আছে, অর্থ সম্পদ থাকলে এটা তো ফরজ হয়। বাবার দরবারে আমরা আসছি, খালি হাত নিয়ে আসলে হবে না, বাবা জানের জন্য কিছু হাদিয়াও নিয়ে আসতে হবে। হাদিয়া মানে কি? এটা আপনার যে অর্থ সম্পদ আছে, টাকা পয়সা আছে, আপনার জানের একটা হাদিয়া আছে, জাকাত আছে, সেটা অবশ্যই আদায় করবেন। ভাই সাউন্ড তো আবার কমে গেছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া সুবহান ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া সুবহান মাদদ কুনিয়া নূরে আলম রহমান মদদ কুনিয়া নূরে আলম রহমান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ।
ইয়া কারীম ইয়া রহিম সৈয়দি,
ওয়া করিম ইয়া রহিম সৈয়দি,
ইয়া কারীম ইয়া রহিম সৈয়দি, আনতা মাওলা ইয়া হাবিবি মুর্শিদি,
ওয়া মোহনা ইয়া হাবিবি মুর্শিদি।
আনতা মাওলা ইয়া হাবিবি মুর্শিদি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।
গাউসুল আজম জানু বাবা মদদে,
গাউসুল আজম জানু বাবা আমাদের,
গাউসুল আজম জানু বাবা মদদে, কেবলা কাবা নুরি বাবা মদদে।
ও কেবলা কাবা নবী বাবা
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি।
সৈয়দনা মুহাম্মদ ওয়া আলা আলি সৈয়দনা মুহাম্মদ।
সুরেশ্বরী চুন্নু বাবা মদদে,
ও সুরেশ্বরী শুনো বাবা আমাদের,
সুরেশ্বরী চুন্নু বাবা মদদে, কেবলা কাবা নাহিদ বাবা মদদে।
কাবা নাহিদ বাবা মাদদে,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ
ও আলা আলি সৈয়দনা মুহাম্মদ, সৈয়দনা মুহাম্মদ।
সুরেশ্বরী মুর্শিদ মওলা মদদে,
ও সুরেশ্বরী মুর্শিদ মাওলা মদদে।
কেবলা কাবা মাওলা বাবা।
ও কিবলা কাবা আমার বাবা মদদে।
আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ।
ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ।
আমার মুর্শিদ মুজিব বাবা মদদে।
হয় আমার মুর্শিদ মুদি বাবা মদদে।
কেবলা কাবা মাওলা বাবা মদদে।
ও কিবলা কাবা আমার বাবা মদদে।
আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ।
ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ আলে সাইয়্যিদিনা মুহাম্মদ।
গাউসুল আজম রাসূল নোমান মদদে।
হযরত আযম লাবনুমান মদদে।
গাউসুল আজম ওয়াইসি বাবা মদদে। কেবলা কাবা জানু বাবা মদদে।
ও কিবলা কাবা হজানু বাবা মদদে।
আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ।
ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা।